একদা এক সময়ের কথা, ইয়ামান নামক মুলুকে এক ধনী ও বিত্তশালী ব্যক্তি বাস করতেন। তার নাম ছিল শেখ বশির। শেখ বশির অত্যন্ত বিচক্ষণ, বুদ্ধিমান এবং উচ্চশিক্ষিত একজন মানুষ ছিলেন। আস্তে আস্তে তার সুলতান আল মালিকের রাজদরবারে আসা যাওয়া শুরু হয়ে গেল। সুলতান আল মালিকও তাকে খুবই পছন্দ করতে শুরু করলেন, কারণ শেখ বশির সবসময় সুলতানকে উত্তম উত্তম কথা বলতেন এবং রাজ্য ও প্রজার সমৃদ্ধি ও কল্যাণের জন্য ভালো ভালো উপায় ও পরামর্শ বোঝাতেন। ক্রমে ক্রমে সুলতান আল মালিকের শেখ বশিরের ওপর এতটাই বিশ্বাস ও ভরসা তৈরি হল যে রাজ্যের কোনো আমির বা অন্য কোনো উজিরের ওপর তার এতটা বিশ্বাস ছিল না। সুলতানের যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতে হতো, তখনই তিনি সর্বপ্রথম শেখ বশিরের কাছে গিয়ে তার পরামর্শ চাইতেন। সুলতান সবসময় অনুভব করতেন যে শেখ বশিরের দেওয়া পরামর্শগুলো সবসময় অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। সুলতান আল মালিক প্রাসাদের পাহারাদার, সেবক ও সৈন্যদের এই আদেশ দিয়ে রেখেছিলেন যে শেখ বশির যখন ইচ্ছা রাজকীয় মহলে আসা যাওয়া করতে পারবেন এবং কেউ যেন তাকে কোনো প্রকার বাধা না দেয়। আরও আদেশ ছিল যে সবাই যেন তাকে সম্মান ও মর্যাদার দৃষ্টিতে দেখে ও ব্যবহার করে। এই সম্পূর্ণ পরিস্থিতি সুলতানের উজির ইসহাকের কাছে একেবারে অসহ্য ও বিরক্তিকর লাগত। সুলতানের সেই উজির ইসহাক ছিল একজন কুচক্রী ও বিদ্বেষপরায়ণ ব্যক্তি। তার কাছে এই বিষয়টি একদমই ভালো লাগত না যে সুলতান তার নিজের উজিরের চেয়ে শেখ বশিরের ওপর বেশি বিশ্বাস করেন এবং রাজ্যের সমস্ত বিষয়ে শেখ বশিরের সাথে পরামর্শ করেন। উজির ইসহাক মনে মনে ভাবলেন যে সুলতানের হৃদয়ে শেখ বশিরের প্রতি ঘৃণা ভরে দিতে হবে। অনেক চিন্তাভাবনা করার পর তিনি সুলতানের কান শেখ বশিরের বিরুদ্ধে ভরার জন্য একটি পরিকল্পনা তৈরি করলেন। একদিন যখন সুলতান আল মালিক একা ছিলেন, তখন সেই কুচক্রী উজির ইসহাক সুলতানের কাছে গেলেন। উজির ইসহাক সুলতানকে বললেন, বাদশাহর মর্যাদা চির উন্নত হোক এবং আপনার ছায়া আমাদের ওপর সবসময় সুরক্ষিত থাকুক। সালতানাত দিনে দিনে আরও বেশি উন্নতি লাভ করুক এবং রাজকীয় সিংহাসনের মহিমা অটুট থাকুক। এই সেবক বেশ কয়েকদিন ধরে একটি বিষয় নিয়ে খুবই চিন্তিত এবং হুজুরের সাথে এই ব্যাপারে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করছি। যদি অনুমতি প্রদান করা হয় তবে আমি আমার বক্তব্য পেশ করি। অনুমতি আছে, সুলতান আল মালিক বললেন। কুচক্রী উজির ইসহাক বললেন, মহামান্য, এমন দুটি বিষয় রয়েছে যা রাজ্যের জন্য ধ্বংসের কারণ হতে পারে এবং এর ফলে স্বয়ং হুজুরের রাজ সিংহাসনও বিপদের মুখে পড়তে পারে। হুজুর, প্রথম বিষয়টি হল, যে সমস্ত মানুষ প্রকৃতপক্ষে সম্মান ও মর্যাদার অধিকারী, তাদেরকে সেই সম্মান না দেওয়া এবং তাদের মর্যাদা না করা। দ্বিতীয় বিষয়টি হল, যে সমস্ত মানুষ নিম্ন স্তরের এবং এই যোগ্যতার অধিকারী নয় যে সুলতান তাদের সাথে মুখদর্শন করবেন, তাদেরকে নিম্ন স্তর থেকে তুলে এনে উচ্চস্তরে বসিয়ে দেওয়া। সুলতান যখন তাদেরকে নিজের কাছে বসাতে শুরু করেন এবং প্রতিটি বিষয়ে তাদের সাথে পরামর্শ করতে শুরু করেন, এই ধরনের মানুষ যেহেতু নিম্নমানের বুদ্ধির অধিকারী হয়, সেই কারণে এদের কাছ থেকে কোনো ভালো পরামর্শ আশা করা যায় না।
আমরা বুঝতে পারিনি তুমি কি বলতে চাইছ। সুলতান আল মালিক চিন্তিত হয়ে বললেন, একটু খোলাখুলিভাবে কথা বলো। হুজুর, আমার এই ধৃষ্টতা মার্জনা করবেন, উজির ইসহাক বললেন। আমার ইশারা শেখ বশিরের দিকে, যাকে হুজুর অকারণে সম্মানিত ব্যক্তি বানিয়ে দিয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত কোনো বিষয়ে শেখ বশির পরামর্শ না দেন, আপনি ততক্ষণ পর্যন্ত সেই অনুযায়ী কাজ করেন না। হয়তো আলমপানাহ জানেন না, এই লোকটি অত্যন্ত কুচক্রী, ধোঁকাবাজ এবং লোভী। শহরের প্রতিটি শিশু তার খারাপ স্বভাব সম্পর্কে অবগত। আপনি নিজেই এই বিষয়টি অনুভব করতে পারেন যে যদি এমন কোনো ব্যক্তি আপনার বন্ধু হন, তাহলে এই ব্যাপারটি রাজ্যের প্রজাদের ওপর কেমন প্রভাব ফেলবে। সুলতান আল মালিক খুব মনোযোগ সহকারে উজিরের কথাগুলো শুনলেন এবং তারপরে বললেন, এসব তুমি কি বলছ? আমরা কি এতটুকু বুদ্ধিও রাখি না যে ভালো মন্দ, নিম্ন এবং উচ্চ পর্যায়ের মানুষের মধ্যে পার্থক্য করতে পারি? আমরা যতটুকু দেখেছি এবং পরীক্ষা করেছি, শেখ বশির অত্যন্ত বুদ্ধিমান, বিনয়ী এবং বিচক্ষণ একজন মানুষ এবং আমাদের তার ওপর পুরোপুরি বিশ্বাস আছে। আজ পর্যন্ত তিনি আমাদের যে সমস্ত পরামর্শ দিয়েছেন তা সম্পূর্ণভাবে উপকারী প্রমাণিত হয়েছে। আমরা বহুবার তাকে পরীক্ষা করেছি এবং প্রতিবারে তাকে খাঁটি এবং সত্য হিসেবে পেয়েছি। তুমি তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করেছ, এখন তোমার অধিকার আছে যে সেগুলোকে সঠিক প্রমাণ করো। অন্যথায় আমরা তোমাকে এমন শিক্ষামূলক শাস্তি দেব যে তুমি তা সবসময় মনে রাখবে। এই কথা শোনা মাত্রই উজির ইসাকের রক্ত যেন শুকিয়ে গেল এবং তার চেহারার রং হলুদের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। তার হাত পা কাঁপতে শুরু করল এবং সঙ্গে সঙ্গে তিনি সুলতানের পায়ে লুটিয়ে পড়লেন। এরপর সুলতানের কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে বিদায় নিলেন। উজির ইসহাক হাঁপাতে হাঁপাতে নিজের বাড়িতে পৌঁছালেন এবং ঠান্ডা জলের কয়েকটি গ্লাস পান করলেন। কেবল তখনই তার জ্ঞানবুদ্ধি কিছুটা স্বাভাবিক হল। তিনি মনে মনে বলতে লাগলেন, এ তো আমি নিজেই বিপদ ডেকে আনলাম। আমি হতভাগা কি জানতাম যে শেখ বশির সুলতানের ওপর এমন জাদু করে রেখেছেন যে তার বিরুদ্ধে কিছুই শুনতে তিনি প্রস্তুত নন। এখন যদি আমি শেখ বশিরের বিরুদ্ধে করা অভিযোগগুলো সঠিক প্রমাণ করতে না পারি, তাহলে সুলতান আমাকে জীবিত ছাড়বেন না। উজির ইসহাক যতবারই এই বিষয়টি নিয়ে ভাবছিলেন, ততবারই তার নিজের জীবন নিয়ে ভয় লাগছিল। এবার তিনি নিজের বুদ্ধি খাটাতে শুরু করলেন যে এমন কি উপায় থাকতে পারে যার মাধ্যমে শেখ বশিরকে সুলতানের চোখে খারাপ বানানো যেতে পারে। ভাবতে ভাবতে শেষ পর্যন্ত শয়তান তার কানে একটি ফন্দি ফুঁকে দিল। সেই শহরে ৭০-৮০ বছর বয়সী এক বৃদ্ধা বাস করতেন। কুচক্রীয় চালাকের ক্ষেত্রে তার কোনো জুড়ি ছিল না। বললে তিনি আকাশ থেকে তারাও ভেঙে আনতে পারতেন। সবাই তাকে ফাকুডনি বলে ডাকত। তার কুটচালের কোনো বিকল্প ছিল না। উজির ইসাক তার একজন লোক পাঠিয়ে সেই কুটুনিকে নিজের কাছে ডেকে আনলেন। তিনি সঙ্গে সঙ্গে হাজির হলেন এবং উজিরকে অসংখ্য দোয়া দিয়ে বললেন, সরকার, আজ তো আমার ভাগ্য খুলে গেল। হুজুর আমাকে কেন স্মরণ করেছেন? আপনার জন্য জীবন উৎসর্গ করি। হুজুরের চেহারায় দুশ্চিন্তা দেখা যাচ্ছে। হুজুরের শত্রুদের ওপর কি কোনো বিপদ এসে পড়েছে?
হ্যাঁ আম্মাজান, কিছু এমনই। ঘটনা হচ্ছে সুলতানের এক সঙ্গী শেখ বশির আমার প্রাণের শত্রু হয়ে দাঁড়িয়েছেন। তাকে নিচু দেখানোর জন্যে আমি চিন্তিত। আমি সুলতানকে বলেছিলাম যে এই ব্যক্তি অত্যন্ত নিম্ন প্রকৃতির এবং আপনার সঙ্গী হওয়ার যোগ্য নয়, কিন্তু সুলতান আমার কোনো কথাই শুনলেন না এবং বললেন যে যদি তুমি তোমার কথার প্রমাণ না দাও তবে তোমাকে জীবিত ছাড়ব না। এখন আম্মাজান, আমার ইজ্জাত, সম্মান, ধনসম্পদ, জীবন সবকিছুই আপনার হাতে। এমন একটি উপায় করুন যাতে শেখ বশির সুলতানের চোখে অপমানিত হয়ে যান। তখন আমি আপনাকে আপনার চাওয়া মতো পুরস্কার দেব।
ও হুজুর, আমার জীবন আপনার পায়ে উৎসর্গ। সেই বৃদ্ধা উজিরকে বললেন, আপনি একটি উপায়ের কথা বলুন, আমি শেখ বশিরের বিরুদ্ধে হাজার হাজার উপায় করব। এখন আপনি নিশ্চিন্তে আপনার মহলে বিশ্রাম করুন এবং বাকি কাজ আমার ওপর ছেড়ে দিন। চালাক বৃদ্ধা পরের দিন ছেঁড়া পুরনো কাপড়চোপড় নিজের শরীরে জড়িয়ে নিলেন এবং লাঠি ঠেকিয়ে ভাঁজ পড়া ঘাড় দোলাতে দোলাতে আস্তে আস্তে শেখ বশিরের বাড়ির দিকে পৌঁছালেন। বাড়ির ভেতরে ঢোকার ইচ্ছা করতেই পাহারাদার তাকে ধমক দিয়ে থামালেন। ও বুড়ি, কে তুমি আর কোথায় যাও? বৃদ্ধা ঘৃণাভরা চোখে পাহারাদারের দিকে তাকালেন এবং তারপরে চিৎকার করে তাকে বললেন, আরে মুখ পোড়া, তোর সর্বনাশ হোক, তোকে পাগলা কুত্তা কাটুক, তুই দেখতে পাচ্ছিস না আমরা শেখ বশিরের বেগম জায়নাবের সাথে দেখা করতে যাচ্ছি? এই কথা বলে বৃদ্ধা পাহারাদারকে ধাক্কা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করলেন, কিন্তু পাহারাদার বিরক্ত হয়ে বৃদ্ধার লাঠি ধরে ফেললেন এবং বলতে লাগলেন, বড় বুড়ি, আপনাকে কি বলবো, আপনি আমার নানি আম্মার বয়সের, তাই সম্মান দেখালাম, অন্যথায় অন্য কেউ এত গালি দিলে মেরে পিণ্ডি চটকিয়ে দিতাম। শেখ বশিরের বেগম এই মুহূর্তে বাড়িতে নেই এবং তার বেগম কোনো পরনারীর সাথে দেখা সাক্ষাৎ করেন না, তাই ঠান্ডা মাথায় নিজের রাস্তা দেখুন, না হলে আমাকে কঠোর হতে হবে। এই কথা বলা মাত্রই বৃদ্ধা এমন চিৎকার শুরু করলেন যে খোদার আশ্রয়! তিনি লাঠি মাটিতে ফেলে দিলেন এবং নিজে জবাই করা মুরগির মতো মাটিতে গড়াগড়ি দিতে লাগলেন। সেই সাথে ভয়ানক কণ্ঠে চিৎকার করতে থাকলেন, আরে মানুষ, খোদার গজব, এই দুটাকার লোকটি আমাকে মারছে, আরে বাঁচাও আমাকে এই বদমাসটার কাছ থেকে, এ আমাকে মেরে ফেলবে, হে আল্লাহ, এর উপর আজাব পড়ুক, এখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন এর দম বেরিয়ে যায়, হায় হায়, আমার তো হাড় ভেঙে দিল এই জালিম, আমার পরে আমার ছোট ছোট বাচ্চারা কি করবে? বৃদ্ধার আওয়াজ শুনে বহু পথচারী জড়ো হয়ে গেলেন এবং পাহারাদারকে তিরস্কার করলেন যে তোমার লজ্জা হয় না এই বৃদ্ধার উপর হাত তুলতে? পাহারাদার হতভম্ব হয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধাকে দেখছিলেন। তিনি কসম খেয়ে জনগণকে বিশ্বাস করানোর চেষ্টা করলেন যে বৃদ্ধা চালাকি করছেন, মিথ্যা বলছেন, আমি তাকে মারা তো দূর, আঙুল পর্যন্ত লাগাইনি। কিন্তু বেচারা পাহারাদারের কথা কেউ শুনল না। অবশেষে এই ঘটনার খবর শেখ বশিরের স্ত্রী জায়নাবের কাছেও পৌঁছল।
তিনি তৎক্ষণাৎ দুজন সেবিকাকে দরজার বাইরে পাঠালেন এবং নির্দেশ দিলেন যে এই মুহূর্তেই সেই কুচক্রী বৃদ্ধাকে আমার কাছে নিয়ে এসো এবং সেই পাহারাদারকে গিয়ে বলো যে ভবিষ্যতে সেই যদি কোনো বৃদ্ধা মহিলার উপর হাত তোলে, তাহলে সে তার চাকরি থেকে বরখাস্ত হবে। সেবিকারা দ্রুত গিয়ে কুচক্রী বৃদ্ধাকে বেগম জাইনাবের খিদমতে হাজির করল। তিনি বৃদ্ধাকে কাঁদতে পিটতে এবং ছেঁড়া পুরনো কাপড়ে দেখে তার প্রতি খুব দয়াশীল হলেন। তিনি বললেন, বড় আম্মা, আমি দুঃখিত যে পাহারাদার আপনার সাথে বেয়াদবি করেছে। বলুন, কিভাবে আপনার আশা হল? ওগো বেটি, আল্লাহ তোমাকে ভালো রাখুন। তোমার স্বামীর সৌভাগ্য যেন বজায় থাকে। বহুদিন ধরে শেখ বশিরের নাম শুনে আসছি, তিনি বড় দানশীল। বেটি, আমি একজন বিপদগ্রস্ত মহিলা, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমার সংসার, কিন্তু রোজগার করার কেউ নেই, ভিক্ষা করার অভ্যেস নেই। ভেবেছিলাম যে আজ শেখ বশিরের কাছে যাব এবং তার কাছে সাহায্যের জন্য অনুরোধ করব, কিন্তু কি জানতাম যে ধনীদের এমন কুকুর পুষে রাখা আছে যা গরিবদের কামড়াতে ছুটে আসে। বেটি, আমি এখন তোমাকে কি বলবো, বলতেও লজ্জা করে। একসময় আমরাও টাকা পয়সার মালিক ছিলাম। আমার স্বামী লাখে লাখে খেলা করতেন, জীবন খুব আরামে কাটত। হঠাৎ একদিন আমার স্বামী ঘোড়ার গাড়ির নিচে চাপা পড়ে মারা গেলেন। তারপর আমাদের সমস্ত ধনসম্পদ এবং জমি জায়গা ধোকাবাজরা কেড়ে নিল এবং আমাদের কড়ি কড়ির জন্য মুখাপেক্ষী করে তুলল। যতক্ষণ আমার হাত পায়ে শক্তি ছিল, আমি কঠোর পরিশ্রম করেছি এবং আমার বাচ্চাদের পেট ভরেছি। কিন্তু এখন আমি বহু মাস ধরে অসুস্থ, কোনো কাজকর্ম করার ক্ষমতা আমার নেই। উপবাসে থাকতে শুরু করলাম, তখন বাধ্য হয়ে বাড়ি থেকে বেরোয়েছি।
এই কাহিনী শুনে বৃদ্ধা হাউমাউ করে কাঁদতে লাগলেন। শেখ বশিরের স্ত্রী জয়নব এতটা নেক ও দয়ালু নারী ছিলেন যে বৃদ্ধার কাহিনী শুনে তিনিও চোখের জল ফেলতে লাগলেন। বৃদ্ধা কাহিনীটি এমনভাবে তৈরি করেছিলেন যে কেউ শুনে চোখের জল না ফেলে পারতেন না। অবশেষে তিনি বৃদ্ধাকে বললেন, বড় আম্মা, ধৈর্য ধরুন, খোদা যা করেন ভালোর জন্যই করেন। দুনিয়ার সম্পদ তো ক্ষণস্থায়ী জিনিস, হতে পারে খোদা আপনাকে আবার ধনী করে দেবেন। আফসোস যে আমার স্বামী এই মুহূর্তে বাড়িতে নেই, অন্যথায় তার অনুমতি নিয়ে আমি আপনাকে এত কাপড় এবং সম্পদ দিতাম যে সারা জীবন আপনাকে অন্য কারোর কাছে হাত পাততে হতো না। আপনি এখানে নিশ্চিন্তে বসুন, আমার স্বামী সুলতানের সাথে দেখা করতে গেছেন, হয়তো একটু পরেই ফিরে আসবেন। কুচক্রী বৃদ্ধা সারাদিন সেই বাড়িতেই থাকলেন। কাকতলীয়ভাবে শেখ বশির সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফিরলেন না। যখন সন্ধ্যার আঁধার নামতে শুরু করল, তখন সেই কুচক্রী বৃদ্ধা বললেন, এ নেক বেটি, তোমার স্বামী তো এখনও ফিরে এলেন না। ওদিকে আমার বাচ্চারা ক্ষুধা তৃষ্ণায় কাঁদছে হয়তো। এমন কেউও তো নেই যে আমার অনুপস্থিতিতে আমার বাচ্চাদের গলায় দুই ফোঁটা জল দিতে পারে। এখন আমাকে বিদায় দাও, আমি পরে কোনো এক সময় আসব। এই কথা শুনে শেখ বশিরের স্ত্রী জয়নব একটি অত্যন্ত দামি চাদর, যা সুলতান শেখ বশিরকে উপহার হিসেবে দিয়েছিলেন, তা বৃদ্ধাকে দিয়ে দিলেন এবং বললেন, বুড়ি আম্মা, এই মুহূর্তে তুমি এই চাদরটি নিয়ে যাও, এর কিনারাতে দামি মুক্তো লাগানো আছে। যদি তুমি এটা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দাও, তবে তুমি 1000 থেকে 2000 মুদ্রা পাবে। তুমি কাল সকালে অবশ্যই এসো, সেই সময় আমার স্বামী বাড়িতেই থাকবেন, তখন আমি তোমাকে আরও অনেক টাকা দেওয়াবো।
বৃদ্ধা সেই চাদরটি মুড়ে নিলেন এবং বেগম জয়নবকে শত শত দোয়া দিতে দিতে সেখান থেকে প্রস্থান করলেন। তিনি নিজের এই সাফল্যে খুবই খুশি ছিলেন। তার ধারণা ছিল যে যখন তিনি চাদরটি নিয়ে উজিরকে দেখাবেন তখন তিনি আনন্দে লাফিয়ে উঠবেন এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী তিনি তার কাছ থেকে চাওয়া মতো পুরস্কার আদায় করে নিতে পারবেন। বৃদ্ধা সোসা উজির ইসাহাকের মহলে গেলেন এবং তার সামনে চাদরটি ছুঁড়ে ফেলে বললেন, নিন হুজুর, আপনার সৌভাগ্যের কারণে সফলতা এসেছে। আমি অনেক চেষ্টার পর এই চাদরটি হাসিল করেছি, বরং স্বয়ং শেখ বশিরের স্ত্রী এই চাদরটি আমাকে দিয়েছেন। উজির ইসাহাক আনন্দে নাচতে লাগলেন এবং সেই চাদরটি নিজের বগলে চেপে ধরে বৃদ্ধার কাছ থেকে দূরে সরে নিজের মহল থেকে বের হলেন এবং রাজকীয় মহলের দিকে রওনা হলেন। মহলে পৌঁছে তিনি নিজের আসার খবর সুলতানকে পাঠালেন। সুলতান আল মালিক এই ভেবে যে হয়তো উজির ইসাহাক তার সাথে কোনো জরুরি কথা বলতে এসেছেন, তৎক্ষণাৎ তাকে ডেকে নিলেন। বলো, কি বলতে চাও? সুলতান বললেন। উজির ইসাহাক সুলতানকে চাদরটি দেখাতে দেখাতে বললেন, মহামান্য, এটা কি সেই চাদর নয় যা মহামান্য আপনি শেখ বশিরকে দিয়েছিলেন? সুলতান চাদরটিকে মনোযোগ সহকারে দেখলেন এবং তারপরে বললেন, হ্যাঁ হ্যাঁ, এটি সেই চাদর যা আমরা শেখ বশিরকে দিয়েছিলাম, কিন্তু এটি তোমার কাছে কিভাবে এলো? কুচক্রী উজির ইসাহাক বললেন, শেখ বশির এই চাদরটি তার স্ত্রীকে দিয়েছিলেন এবং তিনি সেই চাদরটি বাজারে এদিক ওদিক বিক্রি করে ফিরছিলেন যে আমার দৃষ্টি এই চাদরটির ওপর পড়ল। আমি হুজুরের উপহারের এমন অসম্মান সহ্য করতে পারলাম না এবং এই চাদর নিয়ে হুজুরের খিজমতে হাজির হলাম।
সুলতান আল মালিক এই কথা শুনে হতবাক হয়ে গেলেন। যখন উজির দেখলেন যে তার তীর ঠিক লক্ষ্যে লেগেছে, তখন তিনি সালাম করে সেখান থেকে চলে গেলেন। সুলতান ভাবলেন, যদি উজিরের কথা সত্যি হয় তবে সত্যিই শেখ বাশির খুব নিম্ন প্রকৃতির মানুষ। তিনি আমাদের দেওয়ার দামি উপহারগুলোর সাথে এমন ব্যবহার করেন। তার এই উপহারগুলোর প্রতি কোনো মূল্যবোধ নেই। আবার অন্যদিকে তার এই অনুভূতিও হল যে শেখ বাশির এতটা নিচু হতে পারেন না। এই চিন্তায় সুলতানের ঘুম চলে এল। সকালে ঘুম থেকে উঠেই সুলতান আল মালিক প্রথম কাজ করলেন যে শেখ বাশিরকে মহলে ডাকালেন। এত সকালে সুলতান এর আগে তাকে কখনো তলব করেননি। বেচারা শেখ বাশির ভাবলেন, হতে পারে সুলতান রাজ্যের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চান এবং সেই কারণে তার জন্য বেশি অপেক্ষা করা কঠিন। তিনি সেই সময় যে অবস্থাতেই ছিলেন সেই অবস্থাতেই দ্রুতগতিতে সুলতানের কাছে পৌঁছালেন। মহামান্য, এই সেবক হাজির। শেখ বাশির সুলতানের উদ্দেশ্যে ঝুঁকে সালাম করে বললেন। সুলতান আল মালিক উজির ইসহাক যে চাদরটি এনেছিলেন সেই চাদরটি শেখ বাশিরের দিকে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মনোযোগ সহকারে চেনো, এই চাদরটি কার? শেখ বাশির প্রথম দৃষ্টিতে চিনতে পারলেন যে এই চাদরটি সেই যা সুলতান তাকে উপহার হিসেবে দিয়েছিলেন। কিন্তু তিনি বিস্মিত হলেন যে এই চাদরটি সুলতানের কাছে কিভাবে পৌঁছাল। সুলতান রাগে চিৎকার করে উঠলেন, এখন জানা গেল যে তোমার আসল চরিত্র কি। এই চাদরটি যা আমরা তোমাকে উপহার দিয়েছিলাম তা তোমার স্ত্রী উজিরের হাতে ফেরত পাঠিয়ে দিয়েছে।
সুলতানের এই কথা শুনে শেখ বশিরের চেহারা রাগে লাল হয়ে গেল। অন্য কেউ হলে তিনি হয়তো তাকে মৃত্যুদণ্ডও দিতে পারতেন, কিন্তু সুলতানের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। তিনি এই বিষয়টি জানতেন যে এসব উজিরের দুষ্টুমি এবং তিনি সুলতানের চোখে তাকে খারাপ করার জন্যই এই কাজটি করেছেন। শেখ বাশির তার স্ত্রী জয়নাবের ব্যাপারেও এই বিষয়টি জানতেন যে তিনি এক মুহূর্তের জন্য ঘর থেকে বাইরে বেরোননি। তাহলে তিনি এই মিথ্যা কথার উপর কিভাবে বিশ্বাস করতেন? তিনি অত্যন্ত শান্ত মেজাজে সুলতানকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সুলতানের রাগ চরমে ছিল। তিনি শেখ বাশিরের কোনো কথাই কানে নিলেন না এবং সঙ্গে সঙ্গে জল্লাদ হাবশি আমজাদকে নির্দেশ দিলেন, নিয়ে যাও এখনই এই নীচ লোকটিকে আমার সামনে থেকে এবং একে হত্যা করে দাও। এর শাস্তি এটাই, এ আমাদের দেওয়া উপহারের প্রতি অবজ্ঞা দেখানোর কাজ করেছে। সকল সভাসদ এই আদেশ শুনে নীরব হয়ে গেলেন এবং তাদের মধ্যে কিছু লোক এমন ছিলেন যারা শেখ বাশিরকে খুব ভালোভাবে জানতেন যে তিনি অত্যন্ত সৎ এবং নেক মানুষ, এবং তারা উজির ইসহাকের সম্পর্কেও জানতেন যে তিনি শেখ বশিরের প্রতি হিংসা পোষণ করেন। কিন্তু সুলতানের সামনে কারোর মুখ খোলার সাহস ছিল না। জল্লাদ হাবশি আমজাদ শেখ বশিরের বাহু ধরলেন এবং দরবার থেকে বাইরে নিয়ে গেলেন। তিনিও শেখ বশিরকে খুব সম্মান করতেন। তিনি শেখ বশিরের কানে বললেন, ভয় পাবেন না, আমি আপনাকে এত তাড়াতাড়ি এবং এত সহজে হত্যা করব না। আমি জানি যে সুলতান তাড়াহুড়ো করে আপনার হত্যার আদেশ দিয়েছেন। আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে লুকিয়ে রাখব। তারপর সুযোগ বুঝে সুলতানের কাছে আপনার প্রাণ ভিক্ষার অনুরোধ করা হবে। এদিকে তো সুলতান শেখ বশিরকে মৃত্যুদণ্ড ঘোষণা করলেন, আর ওদিকে শেখ বশিরের এক বন্ধু তার স্ত্রী জয়নাবের কাছে এই খবর পৌঁছালেন এবং সেই চাদরের গল্পটিও বললেন যে কিভাবে সুলতান তার ওপর চাদর বিক্রি করার অভিযোগ করেছেন।
বেগম জয়নাব প্রবেশ করেই সাক্ষ্য দিলেন, ইনসাফ, ইনসাফ, হে দয়ালু সুলতান, আমি আপনার কাছে ইনসাফের ভিক্ষা চাইতে এসেছি। ও নারী, বলো, তোমাকে কে কষ্ট দিয়েছে? আমরা পুরোপুরি ইনসাফ করব। সুলতান বললেন, মহামান্য, আপনার উজির ইসহাক আমাকে ধোঁকা দিয়েছেন। আমি বিগত ১৫ বছর ধরে আপনার উজিরের স্ত্রী। ইনি আমাকে ওয়াদা করেছিলেন যে তিনি প্রতিদিন আমাকে খরচের জন্য ৯০০ মুদ্রা দেবেন, কিন্তু এই ধোঁকাবাজ লোকটি আজ পর্যন্ত আমাকে একটি কানাকড়িও দেননি এবং প্রতিদিন আমার উপর নতুন নতুন অত্যাচার করতে থাকেন। আজ আমি অনেক কষ্টে আপনার সামনে হাজির হয়েছি। সুলতান আল মালিক উজির ইশাককে বললেন, এই নারী তোমার উপর যে অভিযোগ করেছেন, এই কথার তোমার কাছে কি প্রমাণ আছে? উজির ইশাক হাত জোড় করে বললেন, মহামান্য, এই নারী মিথ্যাবাদী। আমি আপনার মাথার কসম খেয়ে বলছি যে আমি আজ থেকে আগে এই নারীকে কখনো দেখিনি এবং আমিও এই জানি না যে এই নারী কে।
হুজুর, উজির আপনার মাথার কসম খেয়ে বলেছেন যে তিনি আমাকে চেনেন না এবং আজ থেকে আগে তিনি আমার মুখ পর্যন্ত দেখেননি। তাকে নির্দেশ দিন যে তিনি যা কিছু বলেছেন তা একটি কাগজে লিখে দিন, যাতে পরে তার অস্বীকার করার কোনো অবকাশ না থাকে। এই কথা বলার পর সেই নারী নিজের মুখ থেকে ওড়না সরিয়ে ফেললেন এবং বলতে লাগলেন, এই কুচক্রী উজিরকে বলুন যে আমার চেহারা ভালোভাবে দেখে নিক এবং লিখে অস্বীকার করুক যে আমি তার স্ত্রী নই এবং আমি তাকে চিনি না। উজির ইশাক কাগজে সঙ্গে সঙ্গে এই বাক্যটি লিখে দিলেন, এই নারী মিথ্যাবাদী এবং ইনি আমার স্ত্রী নন। যখন উজির ইশাক এই লেখাটি লিখে দিলেন, তখন নারীটি সুলতানকে বললেন, মহামান্য, যেমনটি উজির বলেছেন যে তিনি আমাকে চেনেন না এবং তিনি আজ থেকে আগে আমাকে কখনো দেখেননি, নিঃসন্দেহে আমি স্বীকার করি যে আমি এই অভাগা স্ত্রী নই। এই কুচক্রীর আসল রূপ ফাঁস করার জন্যই আমি এই কাজটি করেছি। হুজুর, সত্যি কথা হল যে আমি শেখ বশিরের স্ত্রী জয়নব। এই কুচক্রী উজিরকে জিজ্ঞাসা করুন যে তিনি আমার উপর কেন অপবাদ দিলেন যে আমি রাজকীয় চাদরের উপহার তার হাতে পাঠিয়েছিলাম। মহামান্য, বাস্তবতা হল যে সেই চাদরটি আমি একজন গরিব ও অসহায় নারীকে দিয়েছিলাম। তার কাছ থেকে উজির কোনোভাবে চাদরটি হাতিয়ে নিলেন এবং আমাকে বদনাম করার সুযোগ পেয়ে গেলেন। সুলতান আলমালিক ক্রোধে ভরা দৃষ্টিতে উজির ইশাকের দিকে তাকালেন। উজির ইশাক তখন কাঁদতে কাঁদতে সুলতানের কায়ে লুটিয়ে পড়লেন এবং নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে লাগলেন। কিন্তু সুলতান তাকে লাথি মেরে সরিয়ে দিলেন এবং জল্লাদ হাবশি আমজাদকে ডাকার নির্দেশ দিলেন। হাবশি জল্লাদ হাজির হলেন। তার হাতে খোলা তলোয়ার দেখে উজিরের অবশিষ্ট জ্ঞানও উড়ে গেল। তিনি লাফিয়ে শেখ বশিরের স্ত্রী জয়নবের পায়ে পড়লেন এবং বলতে লাগলেন, হে নেক মহিলা, খোদার দোহাই দিয়ে সুলতানের কাছে অনুরোধ করুন যাতে আমার প্রাণ ভিক্ষা হয়। বেগম জয়নাব বললেন, তুমি এমন কাজ করেছ যে এর শাস্তি মৃত্যুদণ্ডের চেয়েও বেশি। তুমি আমার প্রিয় স্বামীর মৃত্যুর ব্যবস্থা করেছিলে, কিন্তু খোদা তাকে বাঁচিয়ে দিয়েছেন এবং তোমাকে এই ধ্বংসের গর্তে ফেলে দিয়েছেন যা তুমি তোমার কুচক্রীর মাধ্যমে আমার স্বামীর জন্য খুঁড়েছিলে। এখন বলো যে সেই রাজকীয় চাদর তোমার কাছে কিভাবে পৌঁছল? উজির ইশাক সেই কুচক্রী বৃদ্ধা ফাতেমার সম্পূর্ণ ঘটনা শোনালেন। তৎক্ষণাৎ দুজন সৈনিক দৌড়ে গেলেন এবং সেই কুচক্রী বৃদ্ধা ফাতেমাকে ধরে নিয়ে এলেন। সুলতান আলমালেক নির্দেশ দিলেন যে বৃদ্ধাকে অর্ধেক মাটিতে পুঁতে তার উপর হিংস্র কুকুর ছেড়ে দেয়া হোক এবং উজির ইশাককে টুকরো টুকরো করে কেটে জঙ্গলে ফেলে দেয়া হোক, যাতে জঙ্গলের বন্যপ্রাণীরা তাকে ছিঁড়ে ছিঁড়ে খায় এবং নিজেদের পেট ভরে নেয়।
এরপরে রাজকীয় জল্লাদ হাবশি আমজাদ শেখ বশিরকে সুলতানের সামনে পেশ করলেন এবং নিবেদন করলেন, হুজুর, আমি জানতাম যে শেখ বশির নির্দোষ, তাই আমি আপনার আদেশ পালন করিনি। সুলতান আল মালিক খুশি হয়ে একটি দামি মুক্তোর মালা জল্লাদকে দিলেন এবং শেখ বশিরকে আলিঙ্গন করলেন।
কয়েকদিনের মধ্যে সুলতান আল মালিক শেখ বশিরকে উজিরে খাস, বিশেষ উজির এর মর্যাদা দিলেন এবং ঈর্ষাপরায়ণ উজির ইসহাকের সমস্ত সম্পত্তিও তার নামে করে দিলেন। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের Islamic Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।